প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মোদি-ট্রাম্প বৈঠক ও বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ এক মুহূর্তে সামনে আমরা দাঁড়িয়ে আছি। আজ 10ই ফেব্রুয়ারি 2025 সাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ঐতিহাসিক বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে আলোচনার কেন্দ্রে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য, নিরাপত্তা এবং ভারত মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ নিয়ে তারা কি আলোচনা করবেন? আমাদের দেশ কি এই আলোচনায় গুরুত্ব পাচ্ছে? আর যদি পায় তবে সেটা আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? আজ আমরা এই বিষয়গুলো গভীরভাবে বিশ্লেষণ করব। বিশ্বের অন্যতম দুই প্রভাবশালী নেতা যখন একসঙ্গে বসেন, তখন তার প্রভাব শুধু ভারত ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ থাকে না। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক কূটনৈতিক অবস্থা এ ধরনের বৈঠকের ফলে ব্যাপকভাবে প্রভাবিত হয়। আমরা জানি যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে। ট্রাম্প প্রশাসন বরাবরই ভারতকে তাদের স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে দেখেছে, বিশেষ করে চীনের প্রভাব মোকাবেলায়। এবার প্রশ্ন হলো, এই বন্ধুত্বের ছায়ায় বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে? অনেক বিশেষজ্ঞের মতে মোদি-ট্রাম্প বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে, কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি দেশ। যুক্তরাষ্ট্র ও ভারতের উভয়েরই বাংলাদেশ স্বার্থ রয়েছে তাদের বিনিয়োগ, বাণিজ্য এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য। রোহিঙ্গা সংকট, সীমান্ত নিরাপত্তা ও চীনের প্রভাবও আলোচনার একটি বড় বিষয় হতে পারে। বিশেষজ্ঞদের ধারণা, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা ইস্যুতে মোদি-ট্রাম্প আলোচনা করতে পারেন। সম্প্রতি বাংলাদেশে যেসব রাজনৈতিক উত্তাপ দেখা যাচ্ছে, তাই এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
ভারতের দৃষ্টিকোণ থেকে তারা চায় বাংলাদেশ রাজনৈতিকভাবে স্থিতিশীল থাকুক, যাতে তাদের সীমান্ত নিরাপদ থাকে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্বার্থ হল দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র ও মানবাধিকার রক্ষা করা। এখানে প্রশ্ন হলো, তারা কি শুধুমাত্র নিজেদের স্বার্থ দেখবে, নাকি সত্যি বাংলাদেশের জনগণের কল্যাণে কোনো ভূমিকা রাখবে? বাংলাদেশের অর্থনীতি বর্তমানে এক সংকটময় মধ্যে রয়েছে। মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া এবং বিনিয়োগের অভাবে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ঝুঁকির মধ্যে। এই মুহূর্তে যদি যুক্তরাষ্ট্র বা ভারত কোনো বিশেষ বাণিজ্য সুবিধা দেয়, তাহলে হয়তো আমাদের অর্থনীতিতে কিছুটা স্বস্তি আসতে পারে। কিন্তু যদি তারা শর্ত আরোপ করে, তাহলে সেটা কতটা বাংলাদেশের স্বার্থে অনুকূলে হবে? বাংলাদেশ দীর্ঘদিন ধরে রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দিয়ে আসছে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এই সংকট সমাধানে কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। মোদি ও ট্রাম্প কি রোহিঙ্গা সমস্যা নিয়ে নতুন কোনো দৃষ্টিভঙ্গি আনতে পারেন, নাকি তারা কেবল নিজেদের স্বার্থের রাজনীতি করেই থেমে যাবে? বাংলাদেশের জনগণকে এখন খুব সচেতন থাকতে হবে। আমরা দেখতে চাই এই বৈঠকের ফলে বাংলাদেশ কি কোনো বাস্তব উপকার পাবে, নাকি এটি শুধু কূটনৈতিক নাটকই হয়ে থাকবে? আপনার মতামত কি? আপনি কি মনে করেন মোদি-ট্রাম্প বৈঠক বাংলাদেশের জন্য ইতিবাচক হবে, নাকি এটি আমাদের জন্য আরো কোনো চ্যালেঞ্জ তৈরি করবে? কমেন্টসে আপনার মতামত জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।